আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ধনী হওয়ার ইচ্ছা কার না থাকে? আমাদের আমাদের মধ্যে এমন ব্যক্তি খুঁজে পাওয়া অবশ্যই মুশকিল হবে যে যার ধনী হওয়ার ইচ্ছা নাই। তো বন্ধুরা, এই ধনী হতে হলে আপনাকে কিছু কিছু বিষয় মাথায় রাখতে হবে এবং সেই মতো কঠিনভাবে কাজ করলে আপনি অবশ্যই ধনী হতে পারবেন। তবে বন্ধুরা, শুধুমাত্র পরিশ্রম করলেই ধনী হওয়া যায় না। অবশ্যই আপনাকে ধনী হতে হলে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাকে করতে হবে এবং এমন কি এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি কখনো ধনী হতে পারবেন না। তো বন্ধুরা, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে এমন বিষয় যেগুলো আপনার মধ্যে থাকলে আপনি কখনো ধনী হতে পারবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, শুরু করার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আমাদের পরবর্তী যে কোনো ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এক নম্বর বিষয় হচ্ছে শুধুমাত্র সঞ্চয়ে মনোযোগী হওয়া। বিখ্যাত ব্যবসায়ী ও ধনকুবের ওয়ারেন বাফেট বলেন, তোমরা খরচের পর যা থাকে সেটা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা থাকে সেটা খরচ করুন। বন্ধুরা, এতে এই বা উক্তি থেকেই সঞ্চয়ের গুরুত্ব সম্পর্কে ধারণা পাওয়া যায়। তবে আমাদের দেশের অধিকাংশ মানুষের ধারণা এমনই যে তারা যা ইনকাম করে খরচ করার পর বাকিটা তারা পুরোটাই সঞ্চয় করে থাকে। তো বন্ধুরা, আপনি যদি এই ধরনের হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে এই ধারণা থেকে বের হতে হবে। আপনাকে অবশ্যই টাকা বিনিয়োগ করতে হবে। আপনি যা ইনকাম করেন সেখান থেকে খরচের জন্য রেখে বাকিটা সঞ্চয় এবং বিনিয়োগ করতে হবে। তো বন্ধুরা, আপনার ভিতরে যদি এই ধারণাটা থেকে থাকে তাহলে আপনি কখনো ধনী হতে পারবেন না। দুই নম্বর বিষয় হচ্ছে সময়ের মূল্য না দেয়া। বন্ধুরা, সময়ের মূল্য অসীম। প্রাচীন গ্রীক দার্শনিক থিওফ্রেটিস বলেন, তুমি তুমি যা কিছু খরচ করো তার মধ্যে সময়ই সবথেকে মূল্যবান। পৃথিবীতে অনেক জাতি আছে যারা সময়কে যথাযথ মূল্যায়ন করে আজ উন্নত জীবনযাপন করছে। বন্ধুরা, জাপানের কথা আমরা সবাই জানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা পরমাণু হামলার শিকার হয়ে সব কিছু হারিয়ে পুনরায় তারা আবার সময় নির্ধারণ করে সেই মতো কঠোর পরিশ্রম করে তারা আজ পৃথিবীতে সভ্যতার শীর্ষে অবস্থান করছে। যে জাতি বা ব্যক্তি সময়কে যথাযথ মূল্যায়ন করবে সেই জাতির সাফল্য অনিবার্য। আপনি যদি আজকের কাজ আগামীকালের জন্য ফেলে রাখেন তাহলে মনে রাখবেন আপনি কিন্তু একদিন পিছিয়ে গেলেন, আর আপনার এই অভ্যাসটাই আপনার ধনী হওয়ার পথে অন্যতম প্রধান বাধা। তিন নম্বর বিষয় হচ্ছে ফিক্সড ইনকামে খুশি থাকা। বর্তমানে আপনি যা ইনকাম করছেন আপনি সেটিকেই যথাযথ মনে করে যদি সন্তুষ্ট থাকেন তবে জেনে রাখুন আপনি কখনো ধনী হতে পারবেন না। আপনার ইনকামকে বহুমুখীকরণ করতে হবে। আপনার সঞ্চয়কে অলস ফেলে না রেখে সেটিকে বিভিন্ন লাভজনক খাতে বিনিয়োগ করতে হবে। এইভাবে যখন অনেক দিক থেকে আপনার ইনকাম আসতে থাকবে, একসময় দেখবেন আপনি ধনী হয়ে গেছেন। চার নম্বর বিষয় হচ্ছে কমফোর্ট জোনের মধ্যে থাকা। আপনি কমফোর্ট জোনের মধ্যে থাকা বলতে বিষয়টা হচ্ছে আপনি এমন ব্যক্তি যে আপনার যা ইনকাম আছে আপনি সেটাতেই সন্তুষ্ট এবং আপনি কোনো রকম ঝামেলা এবং ঝুঁকির মধ্যে যেতে চান না, যেতে পছন্দ করেন না। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন জীবন পছন্দ করেন। আপনি যদি এরকম হয়ে থাকেন বন্ধু, তাহলে অবশ্যই আপনাকে ধনী হওয়ার ইচ্ছা বাদ দিতে হবে এবং আপনি কখনো ধনী হতে পারবেন না। আপনার যদি অনেক টাকা পয়সা আর মালিক হওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনাকে ঝুঁকি নিতে হবে, বিনিয়োগ করতে হবে। ঝুঁকি নেওয়া এবং বিনিয়োগ করা ছাড়া আপনি কখনো অল্প সময়ে অধিক টাকা উপার্জন করতে পারবেন না। ডেনজেল ওয়াশিংটন বলেন, সফল হওয়ার পথে আরাম আয়েশ সব থেকে বড় বাধা। সফল হতে হলে অবশ্যই আপনাকে আরাম আয়েশ ত্যাগ করতে হবে। তবে হ্যাঁ, অন্ধের মতো যে কোনো জায়গায় আপনাকে ঝুঁকি নেওয়া চলবে না। ঝুঁকি নিতে হলে আপনাকে অবশ্যই পূর্বে আপনাকে ঝুঁকি পরিমাপ করতে হবে, এরপর আপনি সেটাকে সেখানে নিরাপদ মনে করলে আপনি অধিক পরিমাণ বিনিয়োগ করতে পারেন। আর এইভাবেই আপনি দেখবেন একসময় ধনী হয়ে গেছেন। পাঁচ নম্বর বিষয় হচ্ছে ইনকামের থেকে খরচ বেশি করা। বন্ধুরা, আমাদের অধিকাংশের অভ্যাস এমনই যে আমরা খরচ করতে অধিক পছন্দ করি। আসলে খরচ করাটা দোষের কিছু নয়, আমরা ইনকাম করি তো খরচ করার জন্য, আর টাকার আসল মজাটাই তো খরচ করার মধ্যে। তবে সমস্যাটা তখনই বাধে যখনই আমরা খরচের ইনকামের থেকে খরচটা বেশি করে ফেলি। অবশ্যই আমাদের খরচের হিসাব করতে হবে, খরচের বাজেট করতে হবে। আমাদের মোট যা ইনকাম তা থেকে আগে বিনিয়োগ করতে হবে, এরপর সঞ্চয় এবং খরচ করতে হবে। আর আপনি যদি আপনার ফাইন্যান্সকে এইভাবে কন্ট্রোল না করেন তাহলে কিন্তু আপনি কখনো ধনী হতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি আপনারা পুরো বিষয়টি খুব ভালো মতো বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই পাঁচটি অভ্যাস যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে বন্ধু আজকে থেকেই আপনি এই অভ্যাস থেকে বেরিয়ে আসুন এবং আপনি অতি অতি দ্রুত আপনার কাজ শুরু করে দিন। তো বন্ধুরা, আপনি যদি সময়ের কাজ সময়ে এবং যথাযথভাবে যদি আপনার কাজ করতে পারেন তাহলে দেখবেন বন্ধু আপনি অবশ্যই ধনী হয়ে গেছেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো পর্বে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।